প্রথম ক্যামেরার সামনে আসাটাও আমার সাতাশ বছর আগে। তমাল দাশগুপ্ত ছিলেন আমার প্রথম পরিচালক। প্রথমেই একটা ভীষণ টেকনিক্যাল জিনিস আমি শিখে ফেলতে পেরেছিলাম, আমার জীবনের ফার্স্ট শট ফোনে কথা বলা। আমি সেই সময় থেকে কাজ করছি যখন মোবাইল আসেনি, ফলে সেলফির যুগ নেই, তখন অটোগ্রাফি নিত সবাই। বন্ধুদের সঙ্গে যেগুলো শেয়ার করতে পারতাম না সেগুলোও আমি মায়ের সঙ্গে শেয়ার করতাম। প্রথম বন্ধু নিশ্চিতভাবে আমার মা। তোমার চুলটা খুব পছন্দ বলে আমার কাছে autograph নিয়েছিলেন, অনেকটা বয়স্ক। আমাকে বাদ দিয়ে অন্য কাউকে cast করা হয়েছিল, তাই আমি অনেক ছোটবেলাতেই আপনার কাজটা আমি করব না বলে রিজেক্ট করে দিয়ে চলে এসেছিলাম। Sangeet Bangla has satisfied my soul with chocolate brownie. এবার প্রশ্ন করতে পারো তোমরা। সাতাশ বছর আগে ক্যাশ একশো টাকা। প্রথম ক্যামেরার সামনে আসাটাও আমার সাতাশ বছর আগে। তমাল দাশগুপ্ত ছিলেন আমার প্রথম পরিচালক। ফার্স্ট শট ফোনে কথা বলা, তাই আমার কাছে ভীষণই মেমোরেবল। তার কারণ আমি ফোনটা কানে নিয়ে আমার ডায়লগগুলো বলছিলাম এবং এক্সপেক্ট করছিলাম যে ফোনের ওপার থেকেও কেউ কথা বলবে, তাই অপেক্ষা করছিলাম। আমি জানতাম না যে সামনে থেকে দাঁড়িয়ে কেউ ওপারের কিউটা দেয়। সেটা আমার একটা প্রথমেই একটা ভীষণ টেকনিক্যাল জিনিস আমি শিখে ফেলতে পেরেছিলাম, আমার জীবনের ফার্স্ট শট ফোনে কথা বলা। প্রথম রিজেকশন কাজে একটা ছবি একটা ছবি ছিল যেটাতে আমার জাস্ট শ্যুট ডেটগুলো পেয়ে গিয়েছিলাম, শ্যুট শুরু হবে এই অবধি এগিয়ে যাওয়ার পর আমাকে বাদ দিয়ে অন্য কাউকে cast করা হয়েছিল, কারণ তাকে বেশি ফিটেস্ট মনে হয়েছিল চরিত্রটার জন্য এবং তিনি খুব ভালো করেও ছিলেন চরিত্রটাতে। তো একরকমভাবে আমার দিক থেকে সেটা রিজেকশনই হলো। আর প্রথম আমি রিজেক্ট করেছিলাম এরকম যদি হয় তাহলে সেটা ছিল একটি ডেইলি সোপ, এবং সেই ডেইলি সোপে যখন আমি আর মা তখন একসাথে যেতাম কাজে, আমি আর মা যখন প্রোডাকশন হাউসের সঙ্গে কথা বলতে গিয়েছিলাম তখন মনে হয়েছিল প্রোডাকশন হাউস বা প্রডিউসার যিনি, তিনি কাজের কথার থেকে অন্য অন্য অপ্রাসঙ্গিক কথা অনেক বেশি বলছেন, তাই আমি অনেক ছোটবেলাতেই আপনার কাজটা আমি করব না বলে রিজেক্ট করে দিয়ে চলে এসেছিলাম। হ্যাঁ, অটোগ্রাফেরই তো experience ছিল, কেননা আমি সেই সময় থেকে কাজ করছি যখন মোবাইল আসেনি, ফলে সেলফির যুগ নেই, তখন অটোগ্রাফি নিত সবাই। মেট্রোতে করে আমি কাজে যেতাম, আমার মনে আছে এক আকাশের নিচে শুরু হয়ে গেছে, নন্দিনী করছি, নন্দিনীকে সবাই ভালোবেসে ফেলেছেন এবং মেট্রোতে করে আমি কাজে যাচ্ছি, আমি আর মা। তখন একজন বয়স্ক ভদ্রমহিলা আমার নন্দিনীকে খুব পছন্দ, তোমার চুলটা খুব পছন্দ বলে আমার কাছে autograph নিয়েছিলেন, অনেকটা বয়স্ক। আমি তাকে অটোগ্রাফও দিয়েছিলাম, তার সাথে প্রণাম করে বলেছিলাম আমাকে আশীর্বাদ করবেন। এটা মেমোরেবল।
প্রথম বন্ধু আমার মা। হেন কিছু ছিল না যেটা আমি আমার মায়ের সঙ্গে শেয়ার করিনি। বন্ধুদের সঙ্গে যেগুলো শেয়ার করতে পারতাম না সেগুলোও আমি মায়ের সঙ্গে শেয়ার করতাম। প্রথম বন্ধু নিশ্চিতভাবে আমার মা। She has always been my friend. আমার স্কুলে আমার যে ব্যাচটা, সেই ব্যাচে যে কজন টিচার ছিলেন তারা প্রত্যেকে আমার অসম্ভব জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন। আমার শুধু পড়াশোনার শিক্ষক তারা নন, আমার জীবনের শিক্ষক, এবং আমার ব্যাচের প্রত্যেকের সাথে আমার এখনো যোগাযোগ আছে। কাজী এদের মধ্যে আমি একজনকে বেছে নিতে পারবো না, এনারা প্রত্যেকেই আমার জীবনের একটা অংশ এখনো এতদিন পরেও আর কি। কাজী লোরেটোর আমার ব্যাচের প্রত্যেকটি টিচার আমার ভীষণ প্রিয়, আমার জীবনের একটি অংশ। কিন্তু স্কুলে ভর্তি হওয়ার আগেও যিনি আমার টিচার ছিলেন তিনি হচ্ছেন আমার মা, যিনি আমাকে শিখিয়েছেন যে কলকাতার রাস্তা যতটাই নোংরা হোক না কেন তুমি কোনো কিছু ফেলার সময় ডাস্টবিনেই ফেলবে, রাস্তায় ফেলবে না। রাস্তায় ব্লেড বা কলার খোসা পড়ে থাকলে সেটা সরিয়ে দেবে যাতে অন্য কারোর পায়ে না লেগে যায়। এই শিক্ষাগুলো আমার মনে হয় জীবনের আরো বেশি গুরুত্বপূর্ণ শিক্ষা, এগুলো আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি।